নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। এই দুদিন ধরে না প্রচন্ড বৃষ্টি পড়ছে, কোনো রকম থামার অবস্থায় নেই। তো আপনাদের ওইদিকে কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে ভাবছি এই বৃষ্টির দিনে গরম গরম লাচ্ছা পরোটা সাথে একটা নিরামিষ পনিরের তরকারি তৈরি করে দেখাবো, যেটা আপনারা খুবই সহজভাবে ঝটপট কিন্তু ঘরে তৈরি করে নিতে পারবেন আর খেতেও কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই লাচ্ছা পরোটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি ডোটা তৈরি করে নেব। তো এখানে আমি দেড় বাটি মতন ময়দা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো এইবারে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ময়দার সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এইবারে হালকা কুসুম গরম জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমি জলটা আমি হালকা কুসুম গরম নিয়েছি, এতে করে কিন্তু পরোটাগুলো অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। ডোটা একটু সময় নিয়ে আর একটু সফট করে তৈরি করতে হবে। তো এখানে আমি খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি, এই দেখুন একটু নরম করে। এইবারে ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ একটু রেস্টে রেখে দেবো। তো এইবারে চলুন আমি নিরামিষ পনিরের তরকারিটা রেডি করে নেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সাদা তেল গরম করে নেব। তো পনিরের তরকারির জন্য আমি এখানে দুশো গ্রাম মতন পনির নিয়েছি, আর এরকম ছোট ছোট করে একটু কিউব করে কেটে নিয়েছি। তো এদিকে তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে গরম তেলের মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এই নুনটা দিলে কিন্তু পনিরগুলো ভাজতে আর লেগে যাবে না কড়াইয়ের নিচে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। তো পনিরগুলো আমি নেড়ে চেড়ে হালকা করে খুব সুন্দর করে ভেজে নেব।
তো বন্ধুরা, এখানে দেখুন পনিরগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এখানে একটা বাটির মধ্যে কিছুটা হালকা কুসুম গরম জল নিয়েছি। এবারে এই গরম জলের মধ্যে এই পনিরের টুকরোগুলো আমি এভাবে দিয়ে দেব। এতে করে কিন্তু পনিরটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। এইবারে পনির রান্নার জন্য আমি এখানে একটা মিক্সির মধ্যে একটা মশলা তৈরি করে নেব। সবার প্রথমে আমি এখানে চারটে কাঁচা লঙ্কা আর একটু আদার টুকরো নিয়েছি, আর এখানে নিয়েছি কিছু গোটা গরম মশলা, আর নিয়েছি কয়েকটা কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পোস্ত। পোস্তর জায়গায় আপনারা কিন্তু সাদা তিলটাও দিতে পারবেন বা চাল মগজও দেওয়া যাবে। আর এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, তো টমেটোটা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা লাগিয়ে খুব ভালো করে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। তো এখানে আমি মিক্সির মধ্যে খুব সুন্দর করে মিহি করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, এই দেখুন। তো এবারে এই পনির ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো এক টেবিল চামচের মতন ঘি, আর ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এবারে মশলাটা আমি খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। হালকা করে যখন মশলাগুলো ভাজা হয়ে যাবে, এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আবারও ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা একটু ভালো করে কষাতে হবে। যত ভালো করে মশলাটা কষানো হবে তত কিন্তু টেস্টি লাগবে খেতে। তো এখানে কিন্তু আমার এই মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু তেলটাও ছেড়ে এসেছে। তো এবার আমি দিয়ে দেবো এখানে হাফ কাপের মতন লিকুইড দুধ। যদি হাতের কাছে লিকুইড দুধ না থাকে সেক্ষেত্রে এক থেকে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ জলের মধ্যে গুলেও কিন্তু দিতে পারবে, সেক্ষেত্রেও টেস্টটা ভালো আসবে। ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। তো এখানে আমি মশলাটা খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, আর এই দেখুন এখন কিন্তু একটু ঘনও হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি ভাজা পনিরের টুকরোগুলো। আর এভাবে কিন্তু জলের মধ্যে রাখলে না পনিরটা কিন্তু রান্না করার অনেকক্ষণ পর পর্যন্ত কিন্তু একেবারে নরম তুলতুলে থাকবে।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব। তো আমি এখানে নুন মিষ্টি দিয়ে খুব ভালো করে পনিরগুলো এরকম গ্রেভির সাথে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে আমি তিন থেকে চার মিনিটের জন্য মিডিয়াম টু লো আছে একবারে ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা, আমরা তো অনেকে অনেকভাবে পনির রান্না করে খেয়েছি, তবে এভাবে একবার নিরামিষে পনিরটা একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এই রান্নায় কিন্তু কোনো রকমের জিরা বা ধনে পড়বে না, এমনিতে কিন্তু অনেক টেস্ট হবে এই রান্নাটা। তো বন্ধুরা, এই দেখুন আমি এখানে কিছুক্ষণ মতন হালকা আছে দুই থেকে তিন মিনিটের জন্য এভাবে করে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু খুব সুন্দরভাবে আমাদের তরকারিটা রেডি করা হয়ে গেছে। আর এই দেখুন কি সুন্দর তেল ছেড়েছে। এবারে আমি এখানে নিয়েছি কসুরি মেথি, এবারে দিয়ে দিচ্ছি এভাবে করে। তো এখানে আমি কসুরি মেথি দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে তো এবার ঢাকা চাপা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট পর কিন্তু আরো ফ্লেভারটা সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আপনারা যখন তৈরি করবেন তখন এভাবে করে রান্না করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবেন। খাওয়ার সময় সার্ভ করবেন, তখন দেখবেন খেতে আরো বেশি ভালো লাগবে। তো এবার আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেবো তরকারিটা। আর এদিকে লাচ্ছা পরোটার জন্য ময়দার এই ডোটাও কিন্তু কিছুক্ষণ রেস্ট হয়ে গেছে। এবার জন্য আমি লাচ্ছা পরোটাগুলো তৈরি করে নেব। তো তার আগে এই ডোটা আমি আরেকটু ভালো করে মেখে নেব। এবারে এখান থেকে আমি ছোট ছোট করে লেচি বের করে নেব। মিডিয়াম সাইজ করছি, যেরকম আমরা রুটি বেলি ঠিক সেরকম করে আমরা লুচি মানে লেচিগুলো তৈরি করে নিচ্ছি। খুব বেশি একটা বড় হবে না, আবার কিন্তু খুব বেশি একটা ছোটও নয়। তো বন্ধুরা, আমি এখানে দেড় কাপ ময়দা দিয়ে ছয় থেকে সাতটা মতন লাচ্ছা পরোটার জন্য লেচি কেটে নিয়েছি। এবারে এখান থেকে একটা লেচি নিয়ে চাটুর মধ্যে রেখে একটু পাতলা করে রুটি বেলে নেব। এখানে কিন্তু ময়দা দিয়ে বেলা যাবে না, এখানে একটু তেল দিয়ে বেলে নিতে হবে। এবারে খুব সুন্দর করে আমি পাতলা করে রুটি বেলে নেব। তো বন্ধুরা, এই দেখুন এখানে কিন্তু আমার খুব সুন্দরভাবে রুটিটা বেলা হয়ে গেছে। আর একটু পাতলা করে বেলে নিতে হবে। তো এবারে উপর দিয়ে আমি সামান্য একটু তেল এভাবে করে চারোদিকে লাগিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন ময়দা। ময়দা দিয়েও ঠিক এভাবে করে চারোদিকে লাগিয়ে নিচ্ছি। এবার আমি এখানে একটা ছুরি নিয়ে ঠিক এরকম লম্বা লম্বা করে আর সরু সরু করে কেটে নেব। এখানে দেখুন যতগুলো আমি সরু সরু করে এরকম লম্বা লম্বা করে কাটছি ঠিক ততগুলোই কিন্তু আমাদের লাচ্ছা পরোটার মধ্যে লেয়ারটা আসবে।
তো এইখানে দেখুন আমি সবগুলো খুব সুন্দর করে এরকম সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে হাত দিয়ে সব একসাথে করে জড়ো করে নেব। দু সাইড থেকে ঠিক এভাবে করে ধরে ধরে আস্তে আস্তে করে জড়ো করে নিচ্ছি। এবারে দু সাইড থেকে এভাবে করে হাত দিয়ে ধরে একটু হালকা হাতে একটু টেনে একটু লম্বা করে নেব। একদমই হালকা হাতে করব। আর এখানে দেখবেন খুব সুন্দরভাবে হালকা করে টান দিলে কিন্তু লম্বাও হয়ে যাবে। তো এবারে ঠিক এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেব। তো এই দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে করে ঘুরিয়ে গোল করে আর এই সাইডটা ঠিক এভাবে করে পেছন দিকে একটু চেপে লাগিয়ে দিতে হবে, তাহলে আর খুলে যাবে না। তো এখানে দেখুন একটা লাচ্ছা পরোটার জন্য লেচি একেবারে রেডি হওয়া হয়ে গেছে। এবার আমি এই লেচিটা বেলে নেব। আর এখানে চেষ্টা করতে হবে বেলে তারপরে ভেজে নেওয়ার। এগুলো কিন্তু একটু রেস্টে রেখে দিলে কিন্তু লেয়ারগুলো একটার সাথে একটা লেগে যাবে। তো সেই জন্য চেষ্টা করতে হবে এভাবে করে বেলে সঙ্গে সঙ্গে ভেজে নেওয়ার। তো এখানে আমি দেখুন খুব সুন্দর করে আবারও বেলনি দিয়ে একটু মোটা নয় আবার কিন্তু খুব বেশি পাতলাও নয়, এভাবে করে বেলে নিয়েছি। আর এদিকে একটা খোলা আমি আগে থেকে গরম করতে বসিয়ে রেখেছিলাম। হালকা গরম খোলার মধ্যে এভাবে করে আমি পরোটাটা দিয়ে হালকা যখন একটু সেকা হয়ে যাবে তখন উল্টে দেব। উল্টে দিয়ে এবারে এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু তেলটাও খুব বেশি একটা লাগবে না, অল্প তেলে কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো ঠিক এভাবে করে উল্টে পাল্টে একটু মুচমুচে আর একটু লাল করে ভেজে নিতে হবে। যত সুন্দর করে ভাজা হবে তত সুন্দর কিন্তু এই লাচ্ছা পরোটার লেয়ারগুলো খুলে আসবে। আর এখানে কিন্তু একটা লাচ্ছা পরোটা ভাজতে মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতন সময় লাগবে। এই দেখুন কত সুন্দরভাবে হালকা হালকা করে দেখুন লেয়ারগুলো খুলতে শুরু করেছে। এই দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয় লাচ্ছা পরোটাগুলো। তো এখানে কিন্তু আমার একটা পরোটা একেবারে রেডি করা হয়ে গেছে। তো এইবারে চলুন প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিই। আর ঠিক একইভাবে করে আমি সবগুলো পরোটাই বেলে ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি করাও হয়ে যাবে, একদমই ঝামেলা হবে না। আর এইদিকে দেখুন সেই পনিরের তরকারিটা দেখুন কত সুন্দর একটু গাঢ় ভাব, মানে মাখো মাখো হয়ে গেছে। আর এই লাচ্ছা পরোটার সাথে কিন্তু এরকম মাখো মাখো পনিরটাই খেতে বেশি ভালো লাগে। তো এবার আমি সাজিয়ে নিচ্ছি পনির নিয়ে। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। ঝটপট কিন্তু এভাবে করে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এবার লাচ্ছা পরোটাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর মুচমুচে হয়েছে আর কতটা লেয়ার হয়েছে দেখুন, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। অবশ্যই এভাবে একবার নিরামিষ এই পনিরের সাথে বানিয়ে অবশ্যই দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার লাগে।
তো বন্ধুরা, আজকে লাচ্ছা পরোটা আর পনিরের তরকারি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।